জয় নিতাই, জয় গৌর হরি বল। আমি গোপীনাথ দাস ব্রহ্মচারী গুরু মহারাজ বলছি। গতকাল চাঁদপুর হাজীগঞ্জ আমার প্রোগ্রাম ছিল। আমি বিগত প্রায় দশটা প্রোগ্রাম করে হাজীগঞ্জের দিকে ঢুকে হাজীগঞ্জ তিন দিন প্রোগ্রাম শেষে গতকাল রাত্রে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। যখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিই, কচুয়া থানা পার হয়ে এসে পালাখাল নামে একটা জায়গার ওদিকে আমি যখন রাত্রে আমরা যখন আসি তো মনে হলো যে একটা পিছন থেকে একটা গাড়ি আমাদের ফলো করছে, কিন্তু সেটা আমি বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি। কিছু দূর আসতে না আসতে হালকা হালকা বৃষ্টি পড়ছে, রোডের উপরে গাছ কেটে ফেলে দিয়ে গাড়ি আমার অ্যাটাক করা হয়। এক দু এক দেড় থেকে এক থেকে দেড় মিনিটের মধ্যে গাড়ি এসে আমার যে সাথে যে ছেলেটা আমার যে সচিব হিসেবে যে কাজকর্ম করে, আমার ওই ছেলেটার বাম দিক থেকে বড় ধারালো দা থেকে আর গ্লাসের উপরে কোপ মারে। ওকে ভেবেছে আমি, কিন্তু যখন কোপ মারার পরে গ্লাস ভেঙে যায়, পিছন থেকে এসেই অমনি গাড়ি খুলে আমার গায়ের উপরে অস্ত্র, ধারালো অস্ত্র, দেশীয় অস্ত্র ধরা হয়। আমার অন্য ছেলেরা যারা আমার সাথে কাজ করে ওদের গায়ের উপরেও অস্ত্র ধরা হয়, দেশীয় অস্ত্র। যখন অস্ত্র ধরা হয়, আমার এই বারো তেরোটা প্রোগ্রামের যে টাকা পয়সা ছিল, আমার কানে একটু স্বর্ণের অলংকার ছিল এবং আমাদের তিনটা মোবাইল ছিল, এইগুলোকে নিয়ে যায়। এবং আমার প্রতি আমি বুঝতে পারলাম ওদের কথার ভাবে যে ওরা পূর্বকল্পিত পরিকল্পিতভাবেই আমাকে প্রাণে মারারই চেষ্টা করেছিল, কিন্তু আমার মুখে মাস্ক পরা ছিল এবং আমি এই একটা কাপড় দিয়ে ঘোমটা দেওয়া ছিলাম বিধায় ওরা আমাকে চিনতে পারেনি, বোঝা গেল ওদের কথার ভাবে বুঝলাম। তাই ভগবানের অশেষ কৃপায়, না জানি ভগবানের এত দয়া, আমি প্রাণে অক্ষত অবস্থায় চাপাটি দিয়ে একটা আমাকে কোপ দেওয়ার চেষ্টা করে, সেটা গাড়িতে ঠেকে যায়। তখন আমার যে ছেলেরা ছিল যে আমাদের সব নিয়ে যাও, তবু বাবাকে কিছু বলো না এবং আমাদেরকে কোনো আঘাত করো না, আমরা স্বইচ্ছায় সব দিয়ে দেবো।
ইতিমধ্যেই হয়তো হাওয়াই থানার যে কর্মকর্তাগণ ছিলেন, ডিউটিরত ছিলেন, তেনারা একেবারে অতীব সন্নিকটে চলে আসলেন। আসার সাথে সাথে আমাদের গাড়ি থেকে নেমে তারা পালিয়ে যায় এবং পরিশেষে যেনারা সেই কর্মরত পুলিশ কর্মকর্তা এবং সেখানে কে কে ছিলেন আমি সবাইকে চিনিও না, নামও জানি না, আমার ওটা তো অজ্ঞাত স্থান। পরবর্তীতে তারা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করে যে কোথা থেকে আসছেন। আমরা বলার পরে তারা একটা লেখ আমাদের কি কি হারিয়েছে, কি হয়েছে এটা লিখে নিয়ে পরশেষে আমাদের একটু আগিয়ে গৌরীপুরে যাওয়ার জন্য কিছু দূর আগিয়ে দিয়ে তারা আমাদের ছেড়ে দেন। তারপরে ভগবান আমাকে এখন অক্ষত অবস্থায় আমাকে ফিরিয়ে এনেছে। এমনকি আমি যে ওখান থেকে আসবো দশটা টাকা পর্যন্ত আমার ব্যাগে কিংবা আমাদের রাখেনি। এবং ওদের টার্গেট ছিল ওদের ভাবে, এবং যদি প্রশাসন না আসতো তাহলে আমাকে হত্যা করারই ওদের প্ল্যান প্রোগ্রাম ছিল। তাই আমি সবার কাছে প্রার্থনা এবং সবার কাছে আমার এটা আকুল নিবেদন যে আপনারা সকলে একটু প্রার্থনা করবেন, প্রভু না জানি এদের কি চক্রান্ত এবং কি আমি জানি না, তাহলে আপনারা সবাই আশীর্বাদ করবেন যে অক্ষত অক্ষত অবস্থায় প্রভু আমার ছেলেদেরকে নিয়ে আমাকে মন্দিরে ফেরার সৌভাগ্য দান করেছেন।
আগে থেকে আগে থেকে বলো।
আর আপনারা যে যেখানে আমার লাইভ দেখছেন কিংবা সবাইকে জানিয়ে দেবেন যে আমি এখন ভালো আছি, সুস্থ আছি, তবে একটু ভীতি কাজ, এটা তো স্বাভাবিক। হঠাৎ করে যদি দেশীয় অস্ত্র সবাইকে জিম্মি করা হয় তখন তো ছেলেরা আমার একটু ভয়ে ভীতি হয়ে গেছে এবং আমিও একটু মনের দিক থেকে একটু বিচলিত হয়ে গেছি যে হঠাৎ করে রাতের অন্ধকারে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে এবং এই আতঙ্কে আছি। এখন জানি না বাকি দিনগুলো কি প্রভু কি করবে। সবাই ভালো থাকবেন। জয় নিতাই, জয় গৌর হরিবল, জয় শ্রী রাধে রাধে।